প্রিয় বন্ধুরা, আমি আছি আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়াতে। হাটবোয়ালিয়ার ইতিহাস ঐতিহ্য খুঁজে বেড়াচ্ছি, আর এর ফাঁকেই সন্ধান পেলাম সমতল ভূমিতে পরীক্ষামূলকভাবে কফি চাষের। তো আমি এখানে আছি হাটবোয়ালিয়া কফি বাগানে। এখানে দেখতে পাচ্ছি সমতল ভূমিতে পরীক্ষামূলকভাবে প্রদর্শনী কফি চাষ প্রকল্প, যেটা আলমডাঙ্গার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ ও সহযোগিতায় এবং বিশিষ্ট কফি চাষি এবং উদ্যোক্তা মোহাম্মদ নুরুল হুদা ডিউকের জমিতে মূলত এই কফি চাষটা করা হয়েছে। আমরা চুয়াডাঙ্গার মাটিতে কফি বাগান ঘুরে দেখব, আসুন আপনাদের ঘুরে দেখাই। আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই মূলত কফি গাছ। কি সুন্দর, মানে স্বচক্ষে এই প্রথম কফি গাছ দেখলাম। এবং এখানে দেখতে পাচ্ছি একটা ডালে একটা কফি ফল ধরে আছে, আরও হয়তো অন্যান্য গাছে ব্যাপক আকারে দেখাতে পারবো। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এখানে থোকায় থোকায় ধরে আছে কফি, যেটা আসলে সারা বিশ্বব্যাপী জনপ্রিয় একটা পানীয়। সমস্ত বয়সী মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত গোত্রের মানুষ কফি খেতে ভালোবাসে। আর আমাদের চুয়াডাঙ্গায় সেই কফি উৎপাদন হচ্ছে পরীক্ষামূলকভাবে। বিশাল বড় এই বাগানটি মাথাভাঙা নদীর তীরে হাটবোয়ালিয়া গ্রামে অবস্থিত। আর এই যে কফি দেখতেই পাচ্ছেন, এই এখানে দেখতে পাচ্ছি পাশেই মাথাভাঙা নদী, খরস্রোত মাথাভাঙা নদীর কোলে এভাবে অসংখ্য কফি গাছের এই বাগানে সত্যি হাঁটছি আর পরিদর্শন করছে, মনে হচ্ছে যে একটা অন্যরকম বিদেশি ফিল অনুভূত হচ্ছে। এখানে অসংখ্য কফি গাছ এবং এখান থেকে ইতিমধ্যেই নাকি আমরা জানতে পারলাম যে পরীক্ষামূলকভাবে কফির ফল সংগ্রহ করে পাউডার করা হয়েছে, অর্থাৎ পিওর যে কফি সেটা তৈরি করা হয়েছে। তো এ বিষয়ে আমি আর একটু শুনবো এখানকার স্থানীয় সাংবাদিক, হাটবোয়ালের স্থানীয় সাংবাদিক সেলিম ভাইয়ের কাছ থেকে। এই কফি চাষ এখানে কিভাবে শুরু হলো আপনি যতটুকু জানেন আমাদের জানান।
আসলে বছর তিনেক আগে, 2 বছর কি 3 বছর আনুমানিক, আমাদের এলাকারই নুরুল হুদা ডিউক, উনি হচ্ছে প্রথমে উদ্যোগ নেয় যে সমতল ভূমিতে কফি বাগান করব। মানে উনি বাংলাদেশেরই কোথাও না কোথাও থেকে উনি এই চারাগুলো আমদানি করে নিয়ে আসে, নিয়ে এসে 300 কি 400 চারা উনি রোপণ করে। এবং ওনার সহযোগিতায় ছিল আলমডাঙ্গা কৃষি অফিসাররা ওনাকে সহযোগিতা করেছে। পরীক্ষামূলকভাবে 2 বছর আগে এখানে কফি বাগান উনি তৈরি করে। অ্যাকচুয়ালি উনি তো হাটবোয়ালিয়াতে থাকে না, কিন্তু ওনার খুব শখ যে উনি কফি বাগান তৈরি করবে, নুরুল হুদা ডিউক। ওনার উদ্যোগেই, উদ্যোক্তা হিসাবেই আসলে তার স্বপ্ন পূরণ হয়েছে। কফি দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় ধরে রয়েছে, জি জি, খুব সুন্দর।
এখানে থোকায় কফি ধরে আছে।
আর বিশেষ করে বাইরের অনেক পর্যটকরা এবং দর্শনার্থীরাও আসে এই কফি বাগান দেখতে, ব্যাপক একটা সাড়া পেয়েছে।
আচ্ছা, আমি শুনছিলাম আপনার কাছ থেকে এই কফির ফল সংগ্রহ করে সেখান থেকে পাউডারও তৈরি করছে।
জি জি, আমি অ্যাকচুয়ালি এখনো খাইনি, তবে খাবো।
কফি কি খেয়েছেন?
মানে নুরুল হুদা ডিউকেরই ভাইস্তি সোহেল হুদা দৈনিক মাথা ভাঙাতে সাংবাদিকতা করে। তো ইনারা ফল সংগ্রহ করে ঢাকাতে নিয়ে যেয়ে রিফারিং করে ওটার আবার পাউডার নিয়ে এসছে।
আচ্ছা।
তো এই পাউডারটা আমি গতকালকেই দেখেছি, একটা ইয়েতে রয়েছে, জারে রয়েছে। তো ওটা এখনো খাইনি, কিন্তু গন্ধ দেখলাম এত সুন্দর, একেবারে রিয়েল। রিয়েল বলতে আপনি দেখতেছেনই তো, এত সুন্দর, এর ফ্লেভারটাও দারুণ। তো আশা করি দু একদিনের ভিতরে হয়তো খাবো। তো যাই হোক, নুরুল হুদা ডিউক সাহেবের স্বপ্ন পূরণ হয়েছে। তিনি সমতল ভূমিতে দেখা যাচ্ছে যে 200 থেকে 300 চারা রোপণ করে, তারপরে এখন মানে দেখতেই তো পাচ্ছেন ব্যাপক আকারে দেখা যাচ্ছে যে ওনার এই কফি বাগান দেখতে অনেক মানুষ এখানে এসে থাকে।
তো শুনছিলাম আলমডাঙ্গা তথা চুয়াডাঙ্গার মাটিতে প্রথম কফি চাষ সম্পর্কে। আর আমি তো সশরীরে এই জায়গায় আছি, হাত দিয়ে দেখতে পাচ্ছি, হাত দিয়ে ছুঁয়েছি কফি ফল, যেটা প্রতিদিন কম বেশি খাওয়া হয়, অন্তত এক কাপ তো খাওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি এই কফি বাগানে সরাসরি আসতে চান, সোজা আপনারা চলে আসবেন হাটবোয়ালিয়া বাজারে, এবং এখানেই আপনারা গেটে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন এবং সশরীরে কফি চাষ দেখতে পারবেন।